আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারে? Clownfish, jellyfish, catfish, starfish. উত্তরটি হবে ক্লোনফিশ। ভারতের কোন রাজ্যের মানুষেরা সাপের তেল দিয়ে রান্না করে? দিল্লি, রাজস্থান, গুজরাট, সিকিম। উত্তরটি হবে সিকিম। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে ভাত হয় না? সিঙ্কোনা পাতা, এলাচ পাতা, পাথরকুচি পাতা, বেলপাতা। উত্তরটি হবে পাথরকুচি পাতা। কোন দেশে শুভ কাজে প্লেট ভেঙে ফেলা হয়? America, Greek, Greenland, Australia. উত্তরটি হলো গ্রিক দেশে। হিন্দির পর ভারতে কোন ভাষা বেশি ব্যবহার হয়? বাংলা, ইংরেজি, তামিল, ভোজপুরি। উত্তরটি হবে বাংলা ভাষা। কোন দেশে ইনকাম ট্যাক্স দিতে হয় না? Sweden, Denmark, Kuwait, Finland. উত্তরটি হলো কুয়েত। কোন দেশে কুড়ি হাজার টাকার নোটে গণেশের ছবি আছে? England, New York, Indonesia, Japan.
সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? Q, E, T, S. উত্তরটি হবে ই। ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবচেয়ে কম ব্যবহৃত হয়? Q, R, O, N. উত্তরটি হবে কিউ। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে মোটা হয়ে গেলে জেলে যেতে হয়? উত্তর কোরিয়া, সৌদি আরব, জাপান, তুরস্ক। উত্তরটি হবে জাপান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।